এক ঝাঁক তরুণের মাঝে দাঁড়িয়ে আছি যারা দক্ষ হাতে নিজেকে তৈরি করছে, আর এখানে তৈরি আপনিও হতে পারেন। কিভাবে কি হচ্ছে এই ব্যাপারে আজকের ভিডিওতে তুলে ধরবো। মাসে একটি স্মার্ট ইনকামের জন্য বর্তমান যুগে মোবাইল সার্ভিসিংয়ের চাহিদা ব্যাপক হারে বাড়ছে, যেটা সারা বিশ্বেই কিন্তু চাহিদা তৈরি হচ্ছে। আর এই মোবাইল সার্ভিসিং আপনি শিখে আপনাকে গড়ে আপনি কিন্তু মাসে 50 থেকে 60 1 লাখ টাকা পর্যন্ত ইনকাম নর্মালি করতে পারেন স্টার্টিংয়ে। সেটা কোথায় এবং কিভাবে হচ্ছে সেটা কিন্তু প্রমাণিত, একেবারে বাস্তব। সারা বাংলাদেশে আমাদের ঘরে ঘরে প্রতিটা মানুষের হাতে স্মার্টফোন যাচ্ছে, স্মার্টফোনের সমস্যা সৃষ্টি হচ্ছে, সেগুলাকে নিখুঁতভাবে এই দক্ষ কারিগররাই কিন্তু সলিউশন করছে এখান থেকে বেরিয়ে গিয়ে। তো আমি চলে আসছি I fixed ফার্স্টের ট্রেনিং সেন্টারে, যাদের এরকম কয়েকটা ট্রেনিং সেন্টার, অসংখ্য ট্রেনিং সেন্টার, যেটা আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু জানতে পারবেন। আপনি যদি চান এখান থেকে মোবাইল সার্ভিসিং শিখে আপনার কেরিয়ার করবেন, তাহলে কিভাবে কি হবে আমাদের স্যার একটু বলবেন। আচ্ছা, অনেকে আছে এই যে এখানে যে তরুণ বা যুবকরা আছে তারা তো মোবাইল সার্ভিসিং শিখতেছে, তো এরকম সবাই চায় যে আমি একটা কেরিয়ার করার জন্য কাজ করবো।
জি জি।
ডিজিটাল যুগে এসে আপনার এখানে কি ফ্যাসিলিটি পাবে?
আমাদের এখানে ফ্যাসিলিটি সবের থেকে আলাদা, কারণ এখানে আমাদের যে প্রত্যেকটা স্টুডেন্টদের আলাদা আলাদা সব কিছু ইকুইপমেন্ট দেওয়া আছে, একদম এক্সপেন্সিভ সব ইকুইপমেন্টগুলি। আর আমাদের যে কারিকুলাম যে বিষয়টা একদম এনএসডি এর সরকারি কর্তৃক এটা কারিগরি শিক্ষা। আর আমাদের এখানে যে সার্টিফিকেট দেওয়া হয় একদম ইন্টারন্যাশনাল সার্টিফিকেট, এটার মাধ্যমে আপনার পৃথিবীর যেই কোনো প্রান্তে আমাদের যে শিক্ষা ব্যবস্থার যে সার্টিফিকেটটা অনেক ভ্যালুয়েবল রয়েছে।
আচ্ছা, একটু আমি আপনাকে ধরি।
হ্যাঁ,
ব্যাপার হচ্ছে আপনি মোবাইল সার্ভিসিং শিখলেন, এটাই কিন্তু শেষ না, সারা বিশ্বে এখান থেকে যে সার্টিফিকেটটা পাবেন সেটাকে কাজে লাগাইতে পারবেন। তার মানে কি, আপনি একটা প্রমাণপত্র সঙ্গে নিয়ে যাচ্ছেন আপনার যে কোনো অবস্থা থেকে, আপনি হতে পারে স্বল্প শিক্ষিত, উচ্চশিক্ষিত, কিন্তু সেখানে বিষয় না, বিষয়টা হচ্ছে আপনি মোবাইল সার্ভিসিংয়ে দক্ষ কিনা। বুঝতে পারছেন বিষয়টা? এখানে কাজ করার পরে একটা স্বীকৃতি পাচ্ছেন। আচ্ছা, এই যে একটা ব্যাপার, যে কোনো কাজের পরেই কিন্তু একটা যদি আমি স্বীকৃতি পাই তাহলে কিন্তু আমার উৎসাহ এমনিতেই বেড়ে যায়।
জি, হ্যাঁ, ডেফিনেটলি, হ্যাঁ, জি।
হ্যাঁ, এছাড়া আর কি কি সুযোগ সুবিধা আপনার এখানে পাবে?
আমাদের এখানে আপনার বেসিক যে ক্লাসগুলি হয়, আপনার ওটা বলা বাহুল্য যে আমাদের এখানে শুধু বেসিক না, অ্যাডভান্স লেভেলে যত ধরনের কাজ এটা বেসিকের ভিতরে দেওয়া হয়।
হ্যাঁ,
আর একটা বিষয় হলো আমাদের এখানে যে মোতালেব প্লাজার মতো জায়গায় এখানে একটা নতুন আপনার যদি নতুন একটা দোকান নিতে চান বা আপনার কোথাও যদি একটা টেবিল নিয়ে বসতে চান, it's not possible, কারণ এটা খুব আপনার একটা ভালো ভ্যালুয়েবল জায়গা। এখানে এসব এরকম জায়গায় আমরা স্টুডেন্টদের বসার জন্য সুযোগ করে দিচ্ছি।
আচ্ছা, তার মানে কি আমি এখান থেকে কাজ শিখলাম, আবার চাইলে ওনাদের যেখান থেকে কাজ শিখছি সেই প্রতিষ্ঠানের মাধ্যমে এখানে কর্মসংস্থানের সুযোগ আছে।
হ্যাঁ,
তার মানে আপনি বেকার থাকবেন না, এটা 100% গ্যারান্টি, তাই না?
জি জি জি, একদম গ্যাপ।
আচ্ছা, এখন ধরেন কেউ এখানে আসলো বিভিন্ন প্রান্ত থেকে, তার থাকা খাওয়ার ব্যবস্থা কি আছে কিনা আপনাদের এখানে?
জি হ্যাঁ, আমাদের এখানে আমাদের ল্যাবের একদম অতি নিকটে আমাদের থাকার ব্যবস্থা আছে, এসি এবং নন এসি আছে, যে যেভাবে প্রেফার করে। আর একটা বিষয় হলো খাওয়া দাওয়ার খুব ভালো ব্যবস্থা আছে। কারোর যদি সমস্যা হয় তাহলে সে অন্যভাবে ব্যবস্থা করে দেওয়া যায়।
আচ্ছা, আমরা একটু বেরোয় আসতে চাই। হ্যাঁ, এখানে দেখেন স্টুডেন্ট কিন্তু অনেক স্টুডেন্ট আছে, তবে এখানে গাইড করার জন্য কয়েকজন টিচারও আছে। যদি আমি আমার এক মানে ম্যাডামের কাছে যেতে চাই, একটু যদি আপনি আমাকে হেল্প করেন। অনেক মেয়েরা চাচ্ছে যে হচ্ছে ছেলেরা যদি পারে তাহলে আমরা কেন পারবো না? আপনাকে দেখে হয়তো উৎসাহ পাবে, অনেকেই উৎসাহ পাবে। এই ব্যাপারে আপনি কি বলবেন?
জি। এখন আমি মেয়েদের উদ্দেশ্যে বলতে চাই যে শুধু যে ছেলেরা এগিয়ে আছে সব কিছুতে এমন না, আপনারাও চাইলে আগে আসতে পারেন। আমাকে দেখে আপনারা শিখতে পারেন, বুঝতে পারেন। আমিও কিন্তু আইফিক্স ট্রেনিং সেন্টারের একজন স্টুডেন্ট ছিলাম, সেখান থেকে আমার জার্নি শুরু। এখন আমি মেন্টর মানে ট্রেনার হয়ে গিয়েছি। তো আপনারাও চাইলেও আপনি ট্রেনার হতে পারেন বা হচ্ছে নিজের একটা সব দিতে পারেন। এখন তো মেয়েরা কোনো দিক দিয়ে পিছায় নাই, আপনারা কেন ঘরে বসে থাকবেন, আপনারাও আসেন। আর একটা বড় সুবিধা হচ্ছে আইফিক্স ট্রেনিং সেন্টারে মেয়েদের জন্য কিন্তু বিশেষ ছাড়, মানে কোর্স ফি একদমই ফ্রি। আমি নিজেও একদম ফ্রি কোর্সে ভর্তি হয়েছিলাম, শিখেছি 3 মাস 4 মাস করে কোচিং করে আমি এখন ট্রেনার হয়েছি।
Thank you আপনাকে। তাহলে দেখেন, হ্যাঁ, কি বিষয়, কোর্স ফ্রি, সম্পূর্ণ ফ্রি, কাদের জন্য? মেয়েদের জন্য। তার মানে আপনি ঘরে বসে না থেকে নিরাপত্তার সহিত এখান থেকে অর্জন করতে পারেন শিক্ষা, এবং পাশাপাশি চাইলে আপনি কিন্তু এরকম শপ দিয়ে, সার্ভিস সেন্টার দিয়ে ইনকাম করতে পারেন, অথবা আইফিক্সটের সাথে থেকেও ইনকাম করতে পারেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের পেজটি ফলো করে রাখবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।